নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব শনির বক্রগতি নিয়ে। আপনারা ইতিমধ্যেই জানেন যে শনি জুন মাসের 29 তারিখে তার মোশন পরিবর্তন করছে এবং শনি কিন্তু বক্রগতিতে যাচ্ছে। বক্রগতি শব্দটা সম্পর্কে বিভিন্ন জনের বিভিন্ন রকম মত, বিভিন্ন রকম ধারণা। তবে কম বেশি সব ধারণাগুলোকে যদি আমরা সংঘবদ্ধ করি তাহলে একটা স্পষ্ট ধারণা কিন্তু পাওয়া যেতে পারে। আজকে সেই স্পষ্ট ধারণা এবং নিশ্চিতভাবেই মিথুন রাশির জাতক জাতিকাদের রাশির নবমভাবে শনির বক্র গতিতে যাওয়া কতটা সিগনিফিকেন্স হতে পারে সেই বিষয় নিয়েই আজকে কিন্তু আমরা বিস্তারিত চর্চা করব, বা এক কথায় যদি বলি বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করছেন। শনি অর্থাৎ শৈনেশ্বর। শৈনেশ্বর শব্দটাকেও যদি আমরা ব্যাখ্যা করি, যে প্ল্যানেট ধীরে মুভ করে বা যে ধীরে ধীরে সরণ করে বা চর যার হয়। শনি গ্রহের ক্ষেত্রেও আমরা দেখেছি স্লো মুভিং প্ল্যানেট, প্রায় একটি রাশিকে অতিক্রম করতে 2.5 বছরেরও বেশি সময় নিয়ে থাকে বা গড়পড়তায় 2.5 বছর সময় নেয়। কুম্ভ রাশিতে বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি বিরাজ করছেন। শনির বক্রগতি শুরু হবে 29শে জুন 2024, যে বক্রগতি কন্টিনিউ হবে 15ই নভেম্বর 2024 পর্যন্ত। যদিও এই এন্টায়ার সময়কাল শনি কিন্তু কোনো রকম রাশি পরিবর্তন করবে না। এন্টায়ার সময়কালে শনি নবমেই থাকবে মিথুন রাশির এবং নিশ্চিতভাবেই নবমে থেকে অষ্টমের প্রতি তার ইনক্লিনেশন থাকবে। যদিও দুটো নক্ষত্রও শেয়ার করবে, প্রথম দিকে তার অবস্থান থাকবে পূর্ব ভাদ্রপদ, যদিও 3রা অক্টোবরের পরে শনি প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে। কেমন থাকবেন আপনারা, চলুন সেই বিষয়ে আমরা চর্চা করি বা বোঝার চেষ্টা করি। প্রথমেই আপনাদের বলি, শনির বক্রগতি মিথুনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করতে চলেছে। অ্যাকচুয়ালি শনির যে কোনো মুভমেন্ট আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই বেশি প্রভাব বিস্তার করে, কেননা জাগতিক যত বস্তু এবং সেই বস্তুর মধ্যে দিয়েই আমাদের জীবনে প্রাপ্তি অপ্রাপ্তির বিভিন্ন রকম অভিব্যক্তি।
সুতরাং জাগতিক বিষয়বস্তুর উপরে যার একনিষ্ঠ অধিকার, একনিষ্ঠ বলা যেতে পারে যার রাজত্ব রয়েছে, সেই শনি গ্রহের যখন একটা সঞ্চার হবে, সুতরাং তার প্রভাব আমাদেরকে পেতেই হবে, যিনি কর্মফলদাতা। যদিও নবমে শনি অবস্থান করার ফলে অনেকেরই এই মুহূর্তে আমরা দেখতে পেরেছি যে পিতার স্বাস্থ্য, পিতার সাথে সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রেও নানা রকমের ডিস্টারবেন্স এসেছে, বা কোথাও যেন গিয়ে পিতার সাথে সম্পর্ক এক্সট্রিম নেগেটিভ না হলেও অন্তত পক্ষে দেখা গিয়েছে যে পিতার সাথে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে বেশ কয়েকবার হয়তো কথা কাটাকাটি হলো বা কোথাও যেন একটা মতপার্থক্যের জায়গা তৈরি হয়েছে মিথুন রাশি। আমরা যদি এই সময়কালকে নির্বাচন করি এবং বিভিন্ন রকম প্রেডিক্টিভ বিষয়ে প্রবেশ করি, প্রথম প্রেডিকশন আপনাদের জন্য যেটি থাকছে, শনির এই সঞ্চারের ফলে, শনির এই বক্রগতির ফলে অনেকের কিন্তু পুনরায় বা হঠাৎ করে কিছু নতুন করে মতপার্থক্য তৈরি হতে পারে এবং যে মতপার্থক্য কিন্তু এই সময়েই অনেকটা পজিটিভ দিকে আসবে। যদি প্র্যাকটিক্যালি দেখা যায়, প্রাথমিক অবস্থায় 29শে জুন থেকে 3রা অক্টোবরের মধ্যে পিতার স্বাস্থ্য নিয়ে, পিতার সাথে মতপার্থক্য ইত্যাদি ইত্যাদি বিষয় তৈরি হয়, তাহলে আমরা দেখতে পারবো 3রা অক্টোবর থেকে 15ই নভেম্বরের মধ্যে তার নিরসনের জায়গা তৈরি হচ্ছে বা সেই জায়গা থেকে আমরা পজিটিভিটির মাত্রা দেখতে পাই। আমরা ফার্দার যদি ডিসকাস করি, আরেকটি বিষয় রয়েছে যে বিষয়টি কিন্তু স্পষ্ট। আমরা দেখতে পারবো এই সমসাময়িক সময় যারা দূরে আছেন, দূরের থেকে কাছে আসার চেষ্টা করছেন, ট্রান্সফারের চেষ্টা করছেন, যাদের আটকে আটকে যাচ্ছে বর্তমানেও, তাদেরও কিন্তু এই আটকে যাওয়া কাজ যেটা আগে ইনিশিয়ালাইজেশন হয়েছে, আপনি অ্যাপ্লাই করেছেন, আপনার দিক থেকে ওকে, আপনার ডিস্ট্রিক্ট থেকে আপনি দেখেছেন যে না তার একটা পারমিশন রয়েছে, কিংবা আপনার উপরমহলের বসের একটা এখানে কোথাও যেন সাপোর্ট আছে যে হ্যাঁ আপনার চেঞ্জ হয়ে যাবে বা আপনার ট্রান্সফারটা হবে, কিন্তু তার হায়ার অথরিটিতে গিয়ে দেখা গেল কোনো একটা ডিস্টারবেন্স বা আপনার ইমিডিয়েট বসের ক্ষেত্রেই কিছু ডিস্টারবেন্স। অর্থাৎ যারা এই ধরনের বিষয়ের মধ্যে ফেসে আছেন যে ইনিশিয়ালাইজেশন করেছি, ইনিশিয়ালাইজেশন করেও সেই জায়গাটাকে কমপ্লিট করতে পারিনি, that means আমার পেন্ডিং একটা কাজ বাকি রয়েছে, এই কাজগুলো কিন্তু নিশ্চিতভাবেই জেনে রাখুন সমাধান হতে পারে বা সমাধানযোগ্য জায়গায় আসবে বলে আমি অন্তত মনে করি। সেক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের ট্রান্সফার রিলেটেড ইস্যুজ আটকে আছে, যাদের কর্মজীবনে কোনো একটা সমস্যা এসেছে এবং সেই সমস্যাটা কিন্তু আটকে আটকে আছে, কিংবা কোনো একটা ল লিটিগেশনের প্রবলেম যেটি আপনাকে বিগত 2 বছর, বিগত 3 বছর, বিগত 5 বছর ধরে কন্টিনিউ করতে হচ্ছে, এই ল লিটিগেশনের প্রবলেম, এই ধরনের একটা ট্রান্সফার রিলেটেড ইস্যুজ, বা কোথাও একটা পেমেন্ট আটকে আটকে যাচ্ছে, সেটা গভর্নমেন্ট পেমেন্ট হতে পারে, আপনি বারবার বিল সাবমিট করছে, তারা বারবার আপনাকে আশ্বস্ত করছে যে হ্যাঁ আপনি আপনার বিষয়টা অবশ্যই পাবেন, কিন্তু তারপরেও সেই জায়গাটা পাওয়া হচ্ছে না। তো যে বা যারা এই ধরনের সমস্যাগুলোকে ফেস করছেন, যে বা যারা বর্তমানে এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। বা আমি মনে করি এই যে আটকে থাকা কাজ, না পাওয়া টাকা, ট্রান্সফার আটকে থাকার বিষয় বা অন্যান্য ধরনের যে যে জটিলতম বিষয়বস্তুগুলোকে ফেস করতে হয়েছে, আপনার উন্নতি হবে। দেখুন, একাদশ ভাব থেকে আমরা উন্নতি দেখি, সফলতা দেখি, সাকসেস দেখি। ফেলিয়ার হবে না আমি সেটাকে উইন করতে পারবো, এটাও আমরা 11 থেকে দেখি, যে 11-এ স্যাটার্নের দৃষ্টি আছে। সো স্যাটার্নের তৃতীয় দৃষ্টি এখন কিন্তু দৃষ্টি থাকবে, কিন্তু সেই দৃষ্টি হবে বক্র দৃষ্টি। তো কোথাও যেন গিয়ে আমরা দেখতে পারবো আমাদের যে আটকে থাকা কাজগুলো মিথুন রাশির ক্ষেত্রে, অসফল কাজগুলো, না হওয়া কাজগুলো, সেটা প্রফেশনাল হতে পারে, that can be personal, that can be educational. হ্যাঁ, এডুকেশনের ক্ষেত্রেও বলবো, যেহেতু 9th house involve, কোথাও যেন হায়ার এডুকেশনের ক্ষেত্রে যারা বিদেশে রয়েছেন এডুকেশনের জন্য, যারা দূর থেকে এডুকেশন লাভের চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা একটু নয় অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তার মানে একটা বিষয় কিন্তু বোঝা গেল যে আমাদের আটকে থাকা কাজ, যে কাজ সফল হয়নি, যে কাজের চেষ্টা প্রচেষ্টা আমরা করছি কিন্তু আটকে আটকে যাচ্ছে, কোথাও গিয়ে থেমে যাচ্ছে, এবং একবার নয় হয়তো বহুবার আপনি চেষ্টা করেছেন। আপনি খেয়াল করে দেখুন, লাস্ট যে টাকাটা আপনার আটকে আসছে সেই টাকার জন্য আপনি কতবার চেষ্টা করেছেন, আপনার যে লোনটা স্যাংশন হচ্ছে না তার জন্য আপনি কতবার চেষ্টা করেছেন, এবং কোনোভাবেই কিন্তু আপনার শত্রু সমস্যাকে বাগে আনতে পারেননি। এটা কিন্তু একটা বড় ধরনের ফেলিওর যদি আপনার রাশি হয়ে থাকে মিথুন। মিথুন দেখছে তার শত্রু আছে, কিন্তু সেই শত্রুকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা মিথুনের নেই, বা মিথুন বুঝতে পারছে না কিভাবে শত্রুকে নিয়ন্ত্রণ করা যায়। এবং শত্রু যখন ঘরে থাকে প্রবলেমের মাত্রা আরও বাড়ে, যেটা মিথুনের সাথে অ্যাজ it is হচ্ছে। বারংবার মিথুন রাশি চেষ্টা করছেন শত্রু সমস্যাকে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু ওই যে বলে না, সেই সমস্যার সমাধান হচ্ছে না। আর বাস্তবিক অর্থেই মিথুন রাশি কিন্তু পূর্ণাঙ্গ সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না। আজকে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে হ্যাঁ আমার মিথুন রাশি, আমি চেষ্টা করছি সমাধান করার, কিন্তু সমাধান করতে পারছি না, উপায়টা কি? দেখুন, কিছু সময় উত্তর দিয়ে দেয়, তো তার মধ্যে একটা সময় হলো আপনাদের 29শে জুন থেকে 15ই নভেম্বর। যদিও শত্রু সমস্যা, আইনি জটিলতা এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি আশাবাদী যে সময়কাল থেকে, সেই সময়কাল হলো 3 অক্টোবর থেকে 15 নভেম্বরের মধ্যবর্তী একটা সময়কাল বা মধ্যবর্তী একটা টাইমিং।
মিথুন রাশির জাতক জাতিকাদের এই সঞ্চার শুধুমাত্র এর মধ্যেই সীমাবদ্ধতা রাখবে না, এই সঞ্চার আপনার যথেষ্ট পরিমাণে প্রভাব বিস্তার করতে চলেছে। নিশ্চিতভাবেই বলা যেতে পারে আপনার যোগাযোগ, কমিউনিকেশন, কানেকশন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে। আপনারা জানেন আপনাদের যোগাযোগের ক্ষেত্রেও এই ধরনের সমস্যা এসেছে, যেটা নিশ্চিত আপনি জানেন পারমিসেবল হবে, নিশ্চিতভাবেই আপনি জানেন সমস্যা এসেছে, সেটাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে যেতে পারবো, কিন্তু যেটি আপনি করে উঠতে পারছেন না বা এখনও পর্যন্ত হয়তো সেই জায়গাটাকে করে উঠতে পারেননি, আমি বলবো এক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা আসবে। যদিও এটা আমি প্রাথমিক এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু মনে করি এবং অবশ্যই যোগাযোগের ক্ষেত্রে মনে করি। সেই যোগাযোগ গভর্নমেন্ট রিলেটেড হতে পারে, সেই যোগাযোগ আপনার প্রবলেম সলভিংয়ের জন্য হতে পারে, সেই যোগাযোগ আপনার প্রেমজ হতে পারে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা ধনাত্মকতার মাত্রাটা আরও ভালো দিকে যাবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মিথুন রাশি। মিথুন রাশির যোগাযোগ যেমন একটা আঙ্গিক, সেটা যেমন নিয়ে আমি আশাবাদী যে আটকে থাকা যোগাযোগ আপনি হয়তো কাছে পৌঁছে গেছেন, যে মানুষটির সাথে হয়তো দেখা করার প্রয়োজন তার কাছাকাছি পৌঁছে গেছেন, কিন্তু তারপরেও আপনি সেই জায়গাটাতে পৌঁছতে পারছেন না, অর্থাৎ কোথাও যেন সেই ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পরেও আটকে থাকছে, আটকে আছে। এগুলো সঠিক দিকে আসবে। এই সময় ভাইয়ের সাপোর্ট পাওয়া যাবে। এর আগে কিন্তু আমরা ভাতৃবিরোধ দেখেছি, এর আগে আমরা এটাও লক্ষ্য করেছি যে আপনার পরিবারের সদস্যদের মধ্যেও নানা রকম সমস্যা। এর আগে আমরা লক্ষ্য করেছি পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ঠিক থাকছে না, সেটা নিয়ে নানা রকমের অসন্তোষ, নানা রকমের মানসিক প্রেশার, এগুলো কিন্তু আপনাকে ফিল করতে হয়েছে, আপনাকে ফেস করতে হয়েছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে হ্যাঁ দাদা এগুলো সব আছে, এগুলো সব হয়ে গেছে, এগুলো অতীত, আপনি শুধু আমাকে এটা জানান যে এর পরে কি, তো আমি এই বিষয়গুলো নিয়ে আশাবাদী যেগুলো শনি দ্বারা আপনাদের ক্ষেত্রে বর্তমানে সিগনিফাই করছে এবং শনির দৃষ্টি অনুসারে যে যে ভাবগুলোকে আমরা পাচ্ছি। যদিও আমরা দেখব চাকরির ক্ষেত্রে একটা বড় সড় রদবদল, আপনার চাকরি করতে হচ্ছে মানসিক চাপ নিয়ে, আপনি প্রতিদিন যান কিন্তু যে যন্ত্রণা নিয়ে যে কষ্ট নিয়ে যান সেটা হয়তো আপনি জানেন বা আপনার মতো যারা ভুগছেন তারা জানেন, বাকিরা কিন্তু সিম্প্যাথি দেখাতে পারবে, এমপ্যাথি নয়। সো কোথাও যেন কি আমি মনে করি যাদের এই জব রিলেটেড প্রবলেম, যারা হ্যাবক পরিমাণে সমস্যার মধ্যে রয়েছেন, তাছাড়াও আমি আরেকটা বিষয় কিন্তু মনে করি, যদি রাশিটি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মিথুন রাশি, সেক্ষেত্রে যে বা যারা বর্তমানেও ফেস করছেন জব রিলেটেড প্রবলেম, বর্তমানেও নানা রকমের ইস্যুজের মধ্যে রয়েছেন, ল লিটিগেশনের মধ্যে কোনো কারণে জড়িয়ে আছেন, যে জায়গাটা আপনাকে ভালো রাখছে না, আপনাকে মানসিক চাপ দিচ্ছে, আপনাকে বিভিন্ন রকমের ঘটনাক্রমের সাক্ষী হিসেবে রিপ্রেজেন্ট করছে, আমি মনে করি পজিটিভিটি দেবে, আমি মনে করি ধনাত্মকতার জায়গায় কিন্তু প্রদান করবে। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই যে আপনার চাকরির জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে। চাকরি সংক্রান্ত লিগ্যাল ইস্যুস কমবে। চাকরির জায়গা নিয়ে এবার আমি আশাবাদী যে এই সমসাময়িক সময়েই আপনার 2 বছরের প্রবলেম, 3 বছরের প্রবলেমও মিটতে পারে। সেটা প্রমোশনাল রিলেটেড হোক, যদি আমি ট্রান্সফার রিলেটেড অলরেডি আপনাদের সাথে আলোচনা করেছি, ইয়েস, যদি সেটা ট্রান্সফার রিলেটেডও হয় বা অন্যান্য বিষয়ক্রমের সাথে কানেক্টেড হয়, তবুও আমি কিন্তু যথেষ্ট পরিমাণে আশা নিয়ে থাকছি এই পার্টিকুলার বিষয়টা নিয়ে, বা এক কথায় যদি বলতে হয় আশা নিয়েই থাকতে হবে। আচ্ছা, এবার আমরা চলে আসি আরেকটা বিষয়। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন নবমস্থ শনির প্রথম দৃষ্টি একাদশে, দ্বিতীয় দৃষ্টি আপনাদের তৃতীয়ভাবে এবং তৃতীয়তম দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে। সো বেসিক বিষয় আমরা দেখলাম এই বিষয়গুলো। শত্রু নিয়েও আমার কিছু অবজারভেশন আছে, যদি আমি মনে করি পূর্ণাঙ্গ শত্রু নাশ করাটা মুশকিল, কিছু শত্রু নাশ হবে, ফ্যামিলি রিলেটেড কিছু শত্রু আছে সেগুলোও নাশের দিকে যাবে। তবে যদি আমরা এটা ভাবি যে পূর্ণাঙ্গ শত্রু নাশ হয়ে যাবে, যদি আমরা এটা ভাবি যত সমস্যা আছে সব সমস্যার সমাধানযোগ্য জায়গা চলে আসবে, তাহলে কিন্তু আমরা সঠিক নই। কারণ সব শত্রু নাশ করা মিথুনের কার্যত এই সময়ে অসম্ভব। শত্রু কিছু থেকে যাবে, নিজের ডিগনিটিটাকে মেনটেন করুন, নিজের অ্যাটিটিউড পার্সোনালিটিটাকে মেনটেন করুন। এবং আমি স্পেশালি বলবো মিথুনের আদ্রাকে একটু স্বার্থপর হন। আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের এবং বিশেষ করে পুনর্বসু, পুনর্বসু শুনবে না, তবে আদ্রার ক্ষেত্রে কিন্তু এটা খুব প্রয়োজন। অবশ্যই জীবনে মেনটেন করা, নিয়ন্ত্রণ করা বিভিন্ন রকম বিষয় আমাদের দরকার, প্রয়োজনীয়। কিন্তু অন্তত পক্ষে এটুকু আপনাদেরকে আমি সাজেশন দিই যে আদ্রা যেভাবে বলে না, বাড়ির মধ্যে তিনজন যদি ছেলে থাকে, একটা মায়ের তিনজন ছেলে, বড়, মেজো এবং ছোট, তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বড় জনের উপরে বেশি প্রেশারগুলো আসে। এটা আবার উল্টো হয়, ছোট জনের ক্ষেত্রেও আসতে পারে, কিন্তু কোনো না কোনো একজনের প্রতি প্রেশার আসবেই, কোনো না কোনো একজন অবিচারের সাধারণত শিকার হবেই, বা কোনো একজনকে সেই কোথাও যেন গিয়ে বলির হতে হবে। তো বেসিক বিষয় হলো আদ্রা যদি থাকে আদ্রাকেই হতে হয়। সো আদ্রাকে এই বিষয়ে কনসার্ন হতে হবে। লিগ্যাল ইস্যুসগুলো নিয়ে টেনশন করার দরকার নেই। যাদের গুরু আছে গুরুর অনুমতি নিয়ে মা বগলার নাম করতে পারে। আশেপাশে যদি দশমহাবিদ্যার মন্দির থাকে সেখানে গিয়ে পুজোর আয়োজন করতে পারেন, এগুলো আপনার জন্য উপকারী হতে পারে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।